আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন, তার অসংখ্য নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে রেখেছেন, এর জন্য পুরো আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আর সেটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া ও আমল সমূহ। আমরা রিজিক নিয়ে অনেকে পেরেশানির মধ্যে থাকি, আমাদের চাকরি বাকরির ব্যবস্থা হয় না, সেটা নিয়েও আমরা পেরেশানির মধ্যে থাকি। জীবিকা নির্বাহের জন্য আমরা পাগল হয়ে যাই, কি করব, কি কাজ করব, কি করলে পরে এই পেরেশানি হতে মুক্তি লাভ করা যায়। এই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। আপনার এই লাইক কমেন্ট এবং শেয়ার হবে সাদাকাতুল জারিয়া ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রথমে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোকপাত করব সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের বাষট্টি নম্বর সূরা সূরাতুল জুমআ এর দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। যখন সালাত আর শেষ হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়, সালাত আদায় করা শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করতে। ওয়াদকুরুল্লাহ, তাকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়াদকুরুল্লাহ কাসীরা, আর তাকে অধিক পরিমাণে স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হতে পারো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সালাত আদায় করার পরে জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন রিজিকের জন্য। তো আসুন আমরা কি কি কাজ করলে আমাদের এই পেরেশানি দূর হয়ে যাবে। নাম্বার ওয়ান, প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তাওবা বা ইস্তিগফার করা। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা। তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে হজ ও উমরা পালন করা। চতুর্থ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সময় মতো সালাত আদায় করা। পঞ্চম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। ষষ্ঠ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় এবং দান সাদাকা করা। আর সপ্তম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া ও আমল করা। রিজিক যে বৃদ্ধির দোয়া রয়েছে সে দোয়াগুলো নিয়মিত আদায় করা। আসুন আমরা প্রথমত রিজিকের বিষয়ে কিছু আলোকপাত শুনি সংক্ষিপ্তভাবে ইনশাআল্লাহ।
রিজিক বৃদ্ধির জন্য দোয়া ও আমল সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক পরামর্শ ও দিক নির্দেশনা রয়েছে। আল্লাহর উপর ভরসা, নিয়মিত দোয়া এবং সৎকাজের মাধ্যমে রিজিক বৃদ্ধি করা সম্ভব। আল্লাহ তাআলা তার বান্দাদের হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম বলছে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অতঃপর যখন সালাত সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ হতে অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরাতুল জুমআ আয়াত নাম্বার দশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমরা দারিদ্র তোমার দারিদ্র ঘুচে ঘুচিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব না। তিরমিজি। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়েছেন। আল্লাহ নিজেই বলছেন, এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার বান্দিগি করো, তোমরা আমার হুকুম পালন করে চলো, তোমরা আমার নির্দেশ অনুযায়ী চলো। যদি আমার নির্দেশ অনুযায়ী চলো, আমার হুকুম পালন করে চলো, তাহলে তোমাদের অভাব দূর করে দেব, তোমাদেরকে অস অফুরন্ত রিজিকের মালিক বানায় দেব, সম্পদের মালিক বানায় দেব। আর যদি তোমরা আমার ইবাদত হতে, আমার হুকুম হতে মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদের হাতে ব্যস্ততায় ভরে দেব। এত ব্যস্ততায় পড়ে যাবেন যে সময় পাবেন না অবসর নেয়ার, আর তার পাশাপাশি এত ব্যস্ততার মধ্য দিয়েও অভাব দূর হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজেকে শামিল রাখুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন, আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফীমা রাযাকতানি ওয়া বারিক লি ফীমা রাযাকতানি। আবারও আমি দোয়াটি বলছি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' ওয়া ওয়াসসি' লি ফি রিজকি ওয়া বারিক লি ফীমা রাযাকতানি। এই দোয়াটি যদি আপনি করেন, অন্যত্র একটি দোয়া আছে, সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকটি দোয়া আছে সালাতের মধ্যে আমরা যদি করে থাকি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াগুলো যদি আপনি নিয়মিত পাঠ করতে থাকেন তাহলে দেখবেন আপনার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেবেন, আপনার রিজিকের যে হাইহুতাশ অবস্থা সেই অবস্থা থেকে আল্লাহ তাআলা ফিরিয়ে আনবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতে উল্লেখিত দোয়া পাঠ করতে শুনেন। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো করতেন, তাই আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে চলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করা। এরপরে সূরাতুল ওয়াকিয়া। সূরাতুল ওয়াকিয়াকে রিজিক বৃদ্ধির একটি শক্তিশালী মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা আল ওয়াকিয়া পাঠ করবে তার রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার আমল নামাতে কোনো ধরনের অভাব রাখবেন না, রিজিকের অভাব দূর করে দেবেন। প্রতিদিন মাগরিব বা এশার পর এই সূরা তেলাওয়াত করলে আল্লাহ রিজিকে বরকত দান করেন। সুবহানাল্লাহ। যেমন আমলের মাধ্যমে রিজিকের বৃদ্ধি ঘটে এবং আয় উপার্জনের বরকত আসে, তা বলা বাহুল্যই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশ কিছু নিয়মের কথা শিখিয়ে দিয়েছেন রাসূলের মাধ্যমে, যে নিয়মগুলো বা যে মাধ্যমগুলো অনুসন্ধান করলে ইনশাআল্লাহ আশা করা যায় রিজিকের আমাদের অনু রিজিকের অভাব অনটন এগুলো দূর হবে এবং আমাদের মধ্য থেকে পেরেশানি দূর হবে। তাতে বিষয়গুলোর মধ্যে নাম্বার ওয়ান, প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে তাওবা বা ইস্তেগফার করা। তওবা বা ইস্তেগফার করার মাধ্যমে বান্দার রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আমি তাদের বলেছি নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগ বাগিচা এবং নদী নালা দান করবেন। সুবহানাল্লাহ। সূরা আন-নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো, সূরাতুল ওয়াকিয়া আয়াত বিরাশি। আল্লাহর উপর ভরসা রাখুন। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা। যদি আল্লাহ তাআলার প্রতি আমরা ভরসা রাখি তাহলে কি হবে? যেসব কাজকর্ম বা আমলের রিজিকের প্রবৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া, পরহেজগারি অবলম্বন করা এবং তাওয়াক্কুল বা আল্লাহর প্রতি ভরসা রাখা অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম ইরশাদ করেছেন, আর যে আল্লাহর তাকওয়া অর্জন করবে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যার কল্পনাও সে করতে পারে না। সূরাতু সাদ আয়াত নাম্বার পঁয়ত্রিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এখানে যে শিক্ষাটি দিলেন এই আয়াতের মাধ্যমে, সূরাতু সাদের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখে, আস্থা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, হাসবি আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই হিসেবে যারা স্বীকৃতি প্রদান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিজিকের অভাব দূর করে দেবেন, তাদের মধ্য থেকে রিজিকের অভাবটা আল্লাহ তাআলা দূর করে দেবেন এবং পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বর যে কাজটি সেটি হজ বা উমরা পালন করা। বারবার হজ ও উমরা পালন করার দ্বারা রিজিকের প্রবৃদ্ধি ঘটে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ও উমরা পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমনভাবে কামারের হাফরের লোহা ও সোনা রূপার ময়লা দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার আটশো দশ, নাসাই হাদিস নাম্বার দুই হাজার ছয়শো একত্রিশ। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষাটি দিলেন, যদি কোনো ব্যক্তি বারবার উমরা বা হজ করে তাহলে আল্লাহ তাআলা তার অভাব দূর করবেন, তেমনি করে তার আমলনামা থেকে আল্লাহ তাআলা পাপ ও মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে হিজরত করা ও জিহাদে অংশ নেয়া। আল্লাহ তাআলা রাস্তায় হিজরত করা ও জিহাদে অংশগ্রহণ করার দ্বারা রিজিকের বরকত হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে এরশাদ করেছেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলা রাস্তায় হিজরত করে সে জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে হিজরত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে বেরিয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জেনেছেন সূরা আন-নিসার একশো নম্বর আয়াতে যে সেই জনপদের লোকেদের জমিনকে আল্লাহ তাআলা মানে নিরাপদ আশ্রয়স্থল বানায় দেন, সচ্ছলতা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে পঞ্চম নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সময় মতো নামাজ আদায় করতে হবে। সময় মতো সালাত আদায় করা সম্পর্কে বলা হয়েছে যে সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয়। একক একই সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত পালনে নিজেকে ঝামেলা মুক্ত করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই, আর মুত্তাকিদের জন্য শুভ পরিণাম। সূরা তাহা আয়াত নাম্বার একশো বত্রিশ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলেছেন, তোমাদের পরিবারের লোকজনকে তোমরা সালাতের আদেশ করো, নিজেও সালাতের উপর উপস্থিত থাকো। তোমাদের কাছে আমি রিজিক চাই না, বরঞ্চ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের রিজিক বৃদ্ধি করে দেব যদি তোমরা মুত্তাকি হও। আর মুত্তাকিদের জন্য তো সব সময় শুভ পরিণামই থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা পরিবারের লোকজনকে সালাত আদায়ের নির্দেশ দিয়েছেন, নিজেও সালাত আদায়ের প্রতি অটল থাকার জন্য আদেশ প্রদান করেছেন। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা আপনার আমার মধ্য থেকে রিজিকের অভাব দূর করে দেবেন, পেরেশানি দূর করে দিবেন। এই পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। ছয় নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়দের সঙ্গে সদাচরণ করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। সূরা আন-নিসা আয়াত নাম্বার ছত্রিশ, সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার ছাব্বিশ। এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তার ব্যাপারে আদেশ প্রদান করেছেন, আত্মীয়তা সম্পর্ক রক্ষার ব্যাপারে আদেশ প্রদান করেছেন, রিজিক বৃদ্ধির ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ প্রদান করেছেন। এরপরে সাত নম্বর যে কাজটি সেটি হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় এবং দান সাদাকা করা। দান সাদাকা করার মাধ্যমে রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আর তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন ইনশাআল্লাহ, তিনি উত্তম রিজিক দাতা। তাহলে দান সাদাকা করার মাধ্যমে রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দিবেন, তিনি উত্তম রিজিক দাতা। সূরা সাবা আয়াত নাম্বার উনচল্লিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে যে ইনফরমেশনটা দিলেন সেটা হচ্ছে, যদি আমরা আল্লাহ তাআলা রাস্তায় দান করি বা ব্যয় করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সম্পদের মালিক বানায় দিবেন, আমাদের মধ্যে থেকে রিজিকের পেরেশানি দূর করে দিবেন, কারণ তিনি বিনিময় দাতা হিসেবে উত্তম প্রতিপালক, তিনিই হচ্ছেন উত্তম রিজিক দাতা। সুবহানাল্লাহ। এরপরে আট নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বিয়ে করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদের বিয়ে করিয়ে দাও। তারা যদি নিঃস্ব হয় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা আন-নূর আয়াত নাম্বার বত্রিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যে শিক্ষাটি দিলেন, যদি বান্দা বিয়ে শাদী করে, যদি হালাল অবস্থায় জীবনযাপন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের অভাব দূর করে দেবেন, তার রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা নিজেই করে দিবেন। এবার আসুন যে রিজিক বলতে আমরা কি বুঝি। রিজিক শব্দের সরল অনুবাদ হচ্ছে মানুষের জন্য যা যাবতীয় প্রয়োজন জিনিস, মানুষের জন্য যা হালালভাবে প্রয়োজনীয় যত প্রকারের জিনিস সব কিছুকে বলা হয় রিজিক। এবং শুধু মানুষ না, গাছগাছালি, পশু প্রাণী যাদের মধ্যে জীবন রয়েছে, প্রাণ রয়েছে, এমন সকল প্রাণীর জন্য, প্রাণীর জন্য যা প্রয়োজনীয় বস্তু সবগুলোকে বলা হয় এক কথায় রিজক। রিজক মানে শুধু খাওয়া দাওয়া, রিজক মানে শুধু টাকা পয়সা এটা নয়। এখানে রিজকের মানে হচ্ছে মানুষের এবং জীবজন্তু পশু পাখির যাবতীয় যা প্রয়োজন সবগুলোকে বলা হয় রিজিক। সুবহানাল্লাহ। সর্বশেষ রিজিকের মালিক আল্লাহ তাআলা। দোয়া ও আমল ও পরিশ্রমের মাধ্যমে আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য প্রার্থনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমাদের মধ্য থেকে এই অভাব দূর করে দেবেন, আমাদের মধ্য থেকে এই রিজিকের পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো এই রিজিক বৃদ্ধির জন্য যে দোয়াটি আমি আবারও আপনাদেরকে বলছি সেটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি রিজকি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি। আরেকটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আরেকটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াগুলো যদি করেন আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দেবেন, আপনাকে ঋণ মুক্ত করবেন, আপনার পাপ রাশিকে ক্ষমা করে দিবেন, পাশাপাশি আপনাকে আমাকে হেদায়েতের উপর আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত রাখবেন। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, এই আমলগুলো করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের বন্দোবস্ত করবেন, আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, প্রচুর সম্পদের মালিক বানায় দিবেন। তাই প্রথম কাজটি করবেন তাওবা ইস্তেগফার করা, দ্বিতীয় কাজটি করবেন আল্লাহর প্রতি ভরসা রাখা, তৃতীয় কাজটি করবেন হজ উমরা করা, চতুর্থ কাজ করবেন হিজরত করা এবং জিহাদ অংশ নেওয়া, পঞ্চম কাজটি করবেন সময় মতো সালাত আদায় করা, ষষ্ঠ কাজটি করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, সপ্তম কাজটি করবেন আল্লাহর রাস্তায় ব্যয় এবং দান সাদাকা করা, অষ্টম কাজটি করবেন বিয়ে করা। এই বিয়ে করাকে আমাদের দেশে অনেক কঠিন বানায় ফেলেছে। বাবা মা মনে করেন যে আঠারো বিশ বছর হয়ে গেছে তবুও সন্তানের বিয়ে করার বয়স হয় নাই, ফলে তাদেরকে জিনা ব্যভিচারের দিকে অগ্রসর করায়, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত করায়, তারপরেও সে সন্তানকে দিয়ে বিয়ে শাদী করিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমাদেরকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।